তেওঁলোকে পানী কিছু ৰিজাৰ্ভ ৰাখিব পাৰিব, নহ'লে ক্লাউড ক্লাউড ব্লাষ্ট হ'লে গোটেই পানীটো আমালৈকে নামি আহে। আমি মাত্ৰ যোগাযোগ কৰিব পাৰোঁ। এইবাৰ অৰুণাচল চৰকাৰ আৰু আমাৰ যোগাযোগটো ভাল আছিল কাৰণে আমি পাছিঘাটত পানী হোৱাৰ লগে লগে আপোনালোকক খবৰ দিব পাৰিছোঁ যে তাত হৈছে, এতিয়া ইয়াত হ'ব।
অরুণাচলপ্রদেশে প্রব”ল বৃষ্টি হওয়ার জন্যই আসামের বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে। তবে অরুণাচল প্রদেশ সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার ফলে এখন নদীতে জল বৃদ্ধির আগাম খবর পেয়ে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া যেতে পারা যাচ্ছে। আসামের সাম্প্রতিক বন্যার কারণ এভাবেই ব্যাখ্যা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সাংবাদিক সম্মেলন করে বলেন, অরুণাচলপ্রদেশে বৃষ্টি হলে হঠাৎ ক্লাউড বাস্ট হলে কারোরই কিছু করার থাকে না, বৃষ্টির জল কেউ আটকাতে পারে না। তবে যদি অরুণাচলের নদীগুলির উপর বাঁধ নির্মাণ করা হয় তাহলে বন্যা কিছুটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এখন সেই চেষ্টাই করছে অরুণাচল প্রদেশ সরকার। তারা ভারত চীন সীমান্তে নদীগুলির উপর জল বিদ্যুৎ প্রকল্প নির্মাণ করে বন্যা নিয়ন্ত্রণের পরিকল্পনা নিয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা আরো বলেন, এখন অবশ্য আসাম সরকার ও অরুণাচল প্রদেশ সরকারের মধ্যে নিয়মিত যোগাযোগ স্থাপিত হয়েছে। অরুণাচলে বেশি বৃষ্টি হলে আসাম সরকারকে আগাম খবর দেওয়া হচ্ছে। আসাম সরকারের সঙ্গে সঙ্গে বরপেটা, গোয়ালপাড়া, ধুবড়ী জেলা প্রশাসনকে খবর দিয়ে দেওয়ার জন্য আগাম সতর্কতামূলক ব্যবস্থাও নেওয়া সম্ভব হচ্ছে। বন্যার প্রকোপ থেকে রক্ষা পেতে এর চেয়ে বেশি কিছু করার থাকে না। মুখ্যমন্ত্রী আরো বলেন, আসামের নদীগুলির জল বেড়ে গেলে বাংলাদেশে বন্যা হয়। এক্ষেত্রে আসাম সরকার কি করতে পারে, কিছুই করার থাকে না বলে মন্তব্য মুখ্যমন্ত্রীর। বাংলাদেশকে শুধু সতর্ক করে দিতে পারে, এখন সেটাই করা হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়াও সাংবাদিক সম্মেলনে আর কি বললেন মুখ্যমন্ত্রী, চলুন শুনে নেব।
তেওঁলোকৰতো হাতত কোনো উপায় নাই। ক্লাউড ব্লাষ্ট অৰুণাচলত হৈছে, পানীটো তেওঁলোকে ধৰি ৰখাৰতো কোনো উপায় নাই। এতিয়া অৰুণাচলত যেতিয়া ডাঙৰ ডাঙৰ ৰিজাৰ্ভিয়ৰবিলাক হ'ব, কিছু পানী তেওঁলোকে ধৰি ৰাখিব পাৰিব। গতিকে যেতিয়ালৈকে চাইনাৰ বৰ্ডাৰত ডাঙৰ ডাঙৰ পাৱাৰ প্ৰজেক্টবিলাক নহয়, আমাৰ বৰ্ডাৰত নহয়, চাইনাৰ ফালে ডাঙৰ ডাঙৰ ৰিজাৰ্ভিয়ৰ, এতিয়া অৰুণাচল গভৰ্ণমেণ্টে বহুতকেইটা পাৱাৰ প্ৰজেক্ট হাতত লৈছে, তেওঁলোকে পানী কিছু ৰিজাৰ্ভ ৰাখিব পাৰিব। নহ'লে ক্লাউড ক্লাউড ব্লাষ্ট হ'লে গোটেই পানীটো আমালৈকে নামি আহে। আমি মাত্ৰ যোগাযোগ কৰিব পাৰোঁ। এইবাৰ অৰুণাচল চৰকাৰ আৰু আমাৰ যোগাযোগটো ভাল আছিল কাৰণে আমি পাছিঘাটত পানী হোৱাৰ লগে লগে আপোনালোকক খবৰ দিব পাৰিছোঁ যে তাত হৈছে, এতিয়া ইয়াত হ'ব। বা এতিয়া আমি আপোনালোকক ক'ব পাৰোঁ যে অহা কালি পৰহি বৰপেটা বা ধুবুৰী গোৱালপাৰাত পানী বাঢ়িব, সেইমতে আমি ব্যৱস্থা লৈছোঁ। ভূটানেও অলপ পানী এৰিলেও আজিকালি আমাক খবৰ দি দিয়ে। গতিকে যোগাযোগটো ভাল, কিন্তু তেওঁলোকে পানীখিনিতো ধৰিব নোৱাৰে। অহাকালিৰ চাৰিদিন পিছতে গোটেই পানীখিনিয়ে গৈ বাংলাদেশত ভয়াৱহ পৰিৱেশৰ সৃষ্টি কৰিব। এতিয়া অসমে বাংলাদেশক কি সহায় কৰিব পাৰোঁ? আমি মাত্ৰ খবৰটোৱে দিব পাৰোঁ যে আমি ইমান পানী ওলাই গৈ আছে, কিন্তু আমিতো ইয়াত পানীটো ধৰি ৰাখিব নোৱাৰোঁ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।